আমার বন্ধুরা, আমি তাফসিরে ইবনে কাসিরের ভিতরে দেখলাম যাদেরকে আল্লাহ জান্নাতের ঘোষণা দান করবেন, যারা জান্নাতের ভিতরে থাকবে এক বছর না, এক যুগও না, পঞ্চাশ বছরও না, এক হাজার বছরও না, এক লক্ষ বছর না, হাজার হাজার বছর না, সীমাহীন বছর, অনন্ত অসীম কালের জন্য যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন, ও নবী, খালিদিনা ফিহা, এর তাফসীরের ভিতরে লিখেছে জান্নাতের ভিতরে যতদিন মানুষ ওই জান্নাতের ভিতরে থাকবে গো, কোন মানুষের জবান দিয়ে একটা অশ্লীল ভাষা বের হবে না। আমার বন্ধুরা, জবান দিয়ে তো মানুষ মানুষকে কষ্ট দেয়। এখানে দীর্ঘ সময় আমি বয়ান করলে আপনারা কষ্ট পাবেন। এক সময় বলবেন হুজুর ফজরের নামাজ কাজা হয়ে যাবে, দোয়া করে দেন। এরকম অধৈর্যের বিষয় কিন্তু ভালো জায়গায়ও হয়ে যায়, কি বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, জান্নাতের মধ্যে যখন মানুষগুলো ঘুমায় পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও জান্নাতি ফেরেশতারা, আমার বান্দাদেরকে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআন শরীফ শুনাইয়াছি, সুতরাং আমার বান্দাদেরকে ডিস্টার্ব যেন কেউ না করে, ডিস্টার্ব করবে না, সব মানুষগুলো ঘুমায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে এত সুন্দর খানা দান করবে যা কোনোদিন মানুষ কল্পনাও করে নাই, যা কোনোদিন জবানে খাবারের কথা বর্ণনা করা হয় নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, সব মাছের কলিজা এটা উৎকৃষ্ট সবথেকে বড় নিয়ামত না, আমি আল্লাহ দুধের নহর তাদেরকে দান করব, এটাও তাদের কাছে শ্রেষ্ঠ নিয়ামত না। ও বন্ধু, সব চাইতে সব চাইতে সুন্দর আমাকে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবে। হাদিসের ভিতরে আছে, ওটা হবে জান্নাতের একটা মেহমানদারির একটা নাস্তা, ওটা দুধের চাইতেও সাদা হবে এবং মধুর চাইতেও মিষ্টি হয়ে যাবে। আল্লাহ বলেন ওটাও জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত না। তবে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের কথা তোমাদেরকে জানাইতে চাই, সেটি হলো সব বান্দাদের সাথে আমি আল্লাহ সেই দিনকে আমার কুদরতি সিনার সঙ্গে মুআনাকা করব।
আল্লাহর সাথে যখন বান্দারা মুলাকাত করবে গো, তখন বান্দার কলিজার ভিতরে আর কোনো কষ্ট থাকবে না। জোরে বলুন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য হাদিসের ভিতরে আছে, হাসরের ময়দানে সাত ব্যক্তিকে আরশে আজিমের ছায়াতলে ছায়া দান করা হবে। কয় ব্যক্তি? আরো জোরে বলেন। তার ভিতরে এক ব্যক্তি হলো যাদের সম্পর্কটা মসজিদের সাথে যোগাযোগ থাকবে, গভীর থাকবে। সেই মসজিদের ভিতরে নামাজ পড়লাম। ও যুবক, আর এক শ্রেণী, তারা হলো ওই সকল যুবক যারা গভীর রাত্রে মাওলার সাথে গভীর সম্পর্ক জুড়বে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। গভীর সম্পর্ক জুড়বে কি করলে? চুরি করলে হবে? হ্যাঁ, জোরে বলেন না। গভীর ষড়যন্ত্র আজকে যুবকদের দ্বারা এই মহাজন রোডে বা আমাদের নড়াইলের রোডে কাল্লা সেতুর উপরে যদি পঞ্চাশ জন যুবক যদি কষা ভেঙ্গে অথবা মেহগুনির ডাল ভেঙ্গে যদি দাঁড়ায় যায়, যত বড় সাহসী লোক হোক না কেন, যত বড় যানবাহন পরিবহন হোক না কেন, ওই পরিবহনের যাত্রী সকলে কিন্তু ভয় পেয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল জানাইয়া দিছে, ওই যুবক যে গভীর রাত্রে মাওলার সঙ্গে গভীর সম্পর্ক জুড়বে, ওই যুবক গুনাহ থেকে যখন বাঁচার চেষ্টা করবে, আমি আল্লাহ আমি আরশে আজিমের ছায়ার তলে ওই যুবকদেরকে ছায়া দান করব। যেহেতু যুবকদের কর্তৃক আজকের মাহফিল, জোরে বলেন ঠিক না বেঠিক? ও আমার ভাইয়েরা, ও মুরব্বী বাবা, ও পর্দার আম্মা জান, আপনাদের পায়ে ধরে বলে যাই, ইমান আগে থাকতে হবে, ইমানের পরে নেক আমল করতে হবে। কারা আজকে আমরা নামাজ ছেড়ে দিতেছি রে মা? ও যুবক, ও ভাই, ও পর্দার আড়ালের আম্মা জান, ও মুরব্বী বাবারা, একটু ভালো করে সে খেয়াল করবেন রে বাবা। আজকে আজান হওয়ার পর মসজিদের ভিতরে যদি আমার অন্তর না যায়, ওই দিকে যদি আমার গরজ না থাকে, তাহলে বোঝা গেল আল্লাহ যে ইমানদার ইমানদারের বয়ান করেছে, ওই ইমান এখনো পর্যন্ত আমার ভিতরে আসে নাই। কি বলেন, ঠিক না বেঠিক? এই রাইপাশা, এই তেলকাড়া, এই কোটাখোল, এই এলাকার যত এলাকার মানুষ আছে, অনেক বৃদ্ধদেরকে একটু তাকাইয়া দেখ, এখন থেকে আরো চল্লিশ বছর আগ থেকে নামাজ কাজা করে না, এমন মানুষ আছে না নাই?
আমার ভাইয়ারা, আজকে এই মোবাইলে দেখতেছিলাম একজন ব্যক্তির পঁচাত্তর বছর বয়স, এমন মোষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। মোষের এরকম চুলের মতো বিয়েন বটে, সেটাকে গিরে দিয়েছে। সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি মোষ এরকম মোষ রাখছেন, মোষের রাখার বয়স কতদিন? আজকেই দেখতেছিলাম উনি সাক্ষাৎকারে বলতেছেন, আমি মোষ রেখেছি পঞ্চাশ বছরের ভিতরে একটা মোষে আমি বেলেট অথবা খুর অথবা কেসি দেই নাই। পঞ্চাশ বছর মোষ কাটে না, কি বড় মোষ হতে পারে আমার জীবনে দেখি নেই, আজকে দেখে আশ্চর্য হয়ে গেছে। ও ভাই, এইরকম মানুষ, সে বলতেছে কার কারণে আপনি এই মোষ রেখেছেন? বলে যে আমার পীর বাবার অনুসরণ আমি করছি। জোরে বলেন নাউজবিল্লাহ। আরে মানুষ এত নিকৃষ্ট পর্যায়ে চলে যাইতেছে, আজীব হয়ে যাবেন। পঞ্চাশ বছর যদি মোষ না কাটে, এই লোকটার চেহারা কি হতে পারে? এইভাবে বইটে বইটে সুন্দরভাবে ঘুরিয়ে দিয়েছে, আর দাড়ি তো নাই, সব দাড়িগুলো একেবারে সাদা ফকফকা, আর মোষটা এত সুন্দরভাবে কালার করেছে, পুরো কেমন যেন একটা বাইশ বছর একটা বোনের যে চুলের কালার বা মিসমিসে কালো যে চুলের কালার, তার মোষের কালার হলো ওরকম, আর দাড়ি চেষেছে দাড়িগুলো সাদা ফকফকা। সুতরাং এই লোকটা কি রসুলের কলিজায় আঘাত দিয়েছে কি দেয় নাই? জোরে বলেন। আমার যুবক ভাইরা, এখনো পর্যন্ত ওই রকম পীরও এই তেলকাড়া, এই রাইপা। সুতরাং এমনও পীর আছে উলাঙ্গা হইয়া আসুন গোড়া দিয়ে বসে আছে এবং তার মুরিদের সংখ্যার কোনো হিসাব নাই। আছে না নাই বলেন? আমার ভাইরা, ও আমার পর্দার আলের আম্মা জান, হাতে পায়ে ধরে বলে যায়, আল্লাহ রসুল আমাদেরকে হাদিস সম্পর্কেও জ্ঞাত করেছেন। আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা, আমি যা বলেছিলাম সব বাইতুল্লাহর শাখা হলো সমস্ত মসজিদ সমূহ। সুতরাং নবী বলেন ঈমানের সত্তরটা শাখা আছে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। আজ কিন্তু মুখস্থ করে নিয়ে যাবেন, নির্ধারিত সময় আমি বয়ান ছেড়ে দেব। আমার ভাইয়েরা, সত্তরটা শাখা আছে, সংক্ষেপে শাখাগুলো বলে যায়। নবী বলেন আল ঈমানু বিজু ওয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটা শাখা আছে, তার ভিতরে শুবা মানে হলো শাখা। সত্তরটা শাখা আছে, সব শাখার বর্ণনা আমি দেব না, তবে নবী তিনটা শাখার কথা উল্লেখ করেছেন। এই তিনটা শাখা যদি কোনো আল্লাহর বান্দার মধ্যে পাওয়া যায়, কোন মহিলা কোন বোনের ভিতরে যদি এই তিনটা শাখা পাওয়া যায়, সে ওই সত্তরটা শাখা সহজে আয়ত্ত করতে পারে। আর যেই সত্তরটা শাখা যার দিলের মধ্যে বসে যায়, ওর মৃত্যুর সময় কালিমা উচ্চারণ হতে দেরি হবে না।
আর যার কালিমা উচ্চারণ হবে সে জান্নাতি না জাহান্নামী? আর যারা বলেন, জান্নাতের ভিতরে একদিন থাকবে না, চিরস্থায়ীভাবে থাকবে। ও বন্ধু, নবীও সেই সংক্রান্ত হাদিস বলেছেন, আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটা, সাবউন মানে হলো সত্তর, শুবা মানে হলো শাখা। নবী বলেন সত্তরটা বা তার থেকে বেশি শাখা আছে। ফাআফজালুহা, শ্রেষ্ঠ শাখা তার মধ্যে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন না, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে সবথেকে শ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা যদি মৃত্যুর সময় কারুর জবান দিয়ে বের হয়ে যায়, ও বিনা হিসাবে কিয়ামত পর্যন্ত জান্নাতি। বিশ্বাস হয় তো ভাই? বুখারী শরীফের ভিতরে কিতাবুল ঈমানের মধ্যে আছে। কথা কি সত্য বলতেছি না মিথ্যা? ও বন্ধু, সব চাইতে শ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু আল্লাহকে কোনোদিন আপনিও দেখলেন না, আমিও দেখলাম না, সভাপতি সাহেবও দেখেন নাই, ভাইও দেখেন নাই, মাওলানা সিরাজুল ইসলাম সাহেবও দেখেন নাই। কিন্তু আপনারা বলেন তো, জল গলায় যদি ছুরিও লাগাইয়া দেওয়া হয়, তাও আমার রবকে কোনোদিন অস্বীকার করব? এ জোরে বলেন, করব? আমার যুবক ভাইরা, যারা নবীজির বিরুদ্ধে স্লোগান দেয়, নবীকে অশ্লীল ভাষায় গালি দেয়, আল্লাহকে যারা গালি দেয়, কোরআনকে যারা গালি দেয়, আমরা যখন মিছিল করি তখন দেখা যায় দাড়িওয়ালা লোকের চাইতে যুবকের সংখ্যা বেশি। তাতে প্রমাণ করে যুবকরা যদি একটু নামাজ কম পড়ে, কিন্তু কোরআনের ব্যথা আছে না নাই? জোরে বলেন। এ যুবকরা জোরে বলেন, আছে না নাই? ও যুবক, ও পর্দার আলের আম্মা জান, এই জন্য বলি শ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর ছোট একটা আমল, আপনারা শুনলে বলবেন হুজুর এর থেকে আর ছোট আমল তো হতেই পারে না, সহজ আমল হতে পারে না। সেটা কি? সেটা হলো ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস সেগুলো নজরে পড়ার সাথে সাথে হাত দিয়ে সেগুলো সরিয়ে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ইটের আদলা অথবা আপনার ডেলা, না ডেলা বলে না ভাই, আমাদের লোহাগাড়াতে তো ডেলা বলে, কি বলেন? আর একটু ভালো বাংলায় গায়ে বাংলায় হলো ইটেল, কি বলেন? সইতে ইটেল দিয়ে নাক ফাটাই ফেলাবানি, আমরা ছোটকালে বলতাম না? ওইরকম একটা ইটেল যদি আপনি এই রাইপাশা ইটির সলিং এর পরে রাখেন, সাইকেলটা একটু স্লো করে দিয়ে হাত দিয়ে সরাই ফেললে নবীজি বলছেন ইমানের সত্তর শাখা তিনটা শাখার ভিতরে দ্বিতীয় নম্বর শাখার ফজিলাত তুমি পেয়ে যাওয়া। জোরে বলুন সুবহান।
সুতরাং তা তো দূরের কথা, এই দিয়ে একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হলো যে তুমি তো হাত দিয়ে সরিয়ে ফেললে, আসলে কি শুধু ওই ইটেলের কথা বলা হয়েছে? না, এ দ্বারা আকাশ এবং জমিন বিশ্লেষণ করে সেই বিষয়কে মানুষকে সতর্ক করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা হলো মুসলমানের কোনো ক্ষতি যাতে না হয়, এটা মুসলমানের নজরে পড়ার সাথে সাথে সে সহ্য করতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের সমাজে কি হয়, মঙ্গলবারে কাইজে হবে, ভাই বিরাদার যারা আছে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, বিদেশ থেকে, তাকে দরকার আর হেলিকপ্টার ভাড়া করে দিন ধার্য করে কাইজে করতে হবে। আর বাড়িতে যারা আছে ওরা সরকি রেডি করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, বললে তো অনেকে কষ্ট পেয়ে যাবেন। এই হাদিসের ব্যাখ্যা হলো এভাবে, মুসলমান মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, বুখারীতে হাদিস আসছে, যারা মুসলমানের দোষ গোপন রাখবে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাদের দোষ গোপন করে জান্নাতুল ফেরদাউস দান করবেন। এটার অর্থ হলো এটা কষ্টদায়ক জিনিস সামনে থেকে সরিয়ে দেওয়ার অর্থ হলো মুসলমানের কোনো কষ্ট হবে, মুসলমানের সঙ্গে নিজে কষ্ট পেলেও তাকে মাফ করবেন। এক হাদিসের ভিতরে আছে, নবীজির কাছে সাহাবায়ে কেরামরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কতবার অপরাধ করলে মাফ করব? রাসূল বলেন সাবুনা মাররা, আরে সত্তর বার অপরাধ করলেও তাকে মাফ করে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দরজা আমার ভিতরেও নাই, আমি তো বয়ান করতেছি খুব জোরে গলায়, অনেক উচ্চ আওয়াজে, আমার ভিতরেও নাই। আল্লাহ আমাদের সকলকে মুসলমানের কল্যাণে কাজ করে যাওয়ার তৌফিক দান করেন। কথা কি বলছেন ভাই? তিন নম্বর, তিনটা বলেছিলাম, সত্তরটার ভিতরে তিনটা। এবার তিন নম্বর হলো ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ওই সেই কথা আবার রাসূল স্মরণ করাইয়া দেন। তিন নম্বর হলো যার ভিতরে লজ্জা নাই তার ভিতরে ঈমান নাই। অনেক বিবাহিত দেখা যায় পুরুষ মানুষ কিন্তু মহিলাদের থ্রি পিস পরিয়া ওড়না গায়ে দিয়ে, আবার কেমন যেন সে মহিলা এটাকে ভাব নেয়ার জন্য মনে কিছু করবেন না, স্তনও বানাই। সুতরাং এইরকম যেই সকল পুরুষেরা মহিলা সাজে, আল্লাহর নবী বলেন ওর মধ্যে কোনো লজ্জা নাই, আর বেলজ্জা বেহায়ার ভিতরে কোনোদিন ঈমান থাকে না। অনুরূপভাবে যেই মহিলা পুরুষের জিন্সের প্যান্ট পরিধান করে, শর্ট গেঞ্জি গায়ে দেয়, ওই মহিলাও পুরুষের বেশ ধরে, সুতরাং সেও নির্লজ্জ বেহায়া দায়ুস, তাদের জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? ও যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, ও আমার বোন, আমি আপনাদেরকে বলে যাই, এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইবাদতকারী নাই, মালিক নাই। এই কথাটাকে জবানে উচ্চারণ করবা, দুনিয়ার কেউ না দেখে, আমার আল্লাহ আমাকে দেখে। জোরে বলেন ঠিক না বে ঠিক? কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ওরে একজন আল্লাহর একজন পাগল, একজন সাহাবী বলেন, আমি রসুলকে বলতে শুনেছি এই চোখ দিয়ে আল্লাহকে দেখা যাবে না, কিন্তু নামাজে যখন দাঁড়াইয়াছি আল্লাহ আমাকে দেখতেছেন। আমি যদিও এই চোখ দিয়ে আল্লাহকে না দেখি, আমার আল্লাহ আমাকে অবশ্যই অবশ্যই দেখতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এর নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকে আল্লাহকে এক হিসেবে মানা। সবকিছু আমার আল্লাহ গোপনে প্রকাশ্যে সব অপরাধ সমস্ত ভালাই দেখতেছেন। দুই নম্বর, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিসগুলো হাত দিয়ে সরিয়ে দেওয়া। এক কথায় মুসলমানের কোনো কষ্ট আঘাত এগুলো অন্তরের ভিতরে না দেওয়া। তিন নম্বরে ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, মুসলমানের ভিতরে যদি ঈমান থাকার দাবিদার তুমি মনে করো, তাহলে তোমার ভিতরে লজ্জা থাকতে হবে। আল্লাহু আকবার। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দশ বছরের খাদেম। কয় বছরের? আরো যারা বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার পয়গম্বর বলে দিয়েছেন, আমি রসুল যত লজ্জাশীল, কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মাত এত লজ্জাশীল কোনদিন হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এতটা লজ্জাশীল ছিলেন। হাদিসের ভিতরে আছে, রসুলের এই সিনা মোবারক কোন পুরুষ সাহাবায়ে কেরামও দেখতে পারেন নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা মাল কাঁচা দিয়ে পাট কাটার সিজন ছাড়াও মাল কাঁচা দিয়ে ঢাকা থেকে যারা চাকরিতে বাড়ি আসে, ওরা আটুর উপরে প্যান্ট বানায় নিয়েই আসে। কুরবানির গোশত বানাতে হবে, আটুর উপরে প্যান্ট না হলে জুত হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ভাই বেজার হচ্ছেন আপনারা? এই ফরজ তরক করা এটা কবিরা গুনাহ, ছোট গুনাহ না সগীরা গুনাহ, ছোট গুনাহ না কবিরা গুনাহ, বড় গুনাহ? জোরে বলেন। একটা বড় গুনাহ করার কারণে রে যুবক সাত হাজার বছর জাহান্নামের ভিতরে থাকা লাগবে। ও বাবা, এই জন্য আজকের মাহফিল থেকে যুবক, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। ও বাবা, আজকের থেকে তওবা করে নাও। আমি তো প্যান্ট পরেছি, ওটাকে ফরজ তরক হয়েছে কিনা একটু খেয়াল করা দরকার। কারণ কি নবী বলেছেন, যার ভিতরে লজ্জা নাই তার ভিতরে ঈমান নাই। সুতরাং আমি যে প্যান্ট পরেছি সেটা আমি টাকনুর উপরে পরেছি এবং আমি ফরজ তরক করেছি, সুতরাং এই প্যান্ট পরে যত সময় পর্যন্ত আমি মানুষের মাঝে মানুষকে দেখাইছি, আমি নিজেও পরিধান করেছি, ততক্ষণ পর্যন্ত
সুতরাং এই প্যান্ট পরে যত সময় পর্যন্ত আমি মানুষের মাঝে মানুষকে দেখাইছি, আমি নিজেও পরিধান করেছি, ততক্ষণ পর্যন্ত
আমার আমল নামায় গুনাহ জমা হইতেছিল।
আমার আমল নামায় গুনাহ জমা হইতেছিল।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
ও যুবক, অটোমেটিক তুমি কবিরা গুনাহ করতেছো, তোমার কোনো খবর নাই।
ও যুবক, অটোমেটিক তুমি কবিরা গুনাহ করতেছো, তোমার কোনো খবর নাই।
শুধু নজর দিয়ে বেপর্দা নারীর দিকে তাকাইয়া, তার দেহের দিকে তাকাইয়া, তার এভরিবডির দিকে তাকাইয়া শুধু তুমি গুনাহ করতেছো, ওটাই কিন্তু কবিরা গুনাহ না।
শুধু নজর দিয়ে বেপর্দা নারীর দিকে তাকাইয়া, তার দেহের দিকে তাকাইয়া, তার এভরিবডির দিকে তাকাইয়া শুধু তুমি গুনাহ করতেছো, ওটাই কিন্তু কবিরা গুনাহ না।
নবী বলেছেন জিনাল আইনিন নজর, চোখের গুনাহ হলো কুদৃষ্টি দেওয়া।
নবী বলেছেন জিনাল আইনুন নজর, চোখের গুনাহ হলো কুদৃষ্টি দেওয়া।
সুতরাং তুমি ফরজ তরক করে যে প্যান্টটা তুমি পরিধান করেছো রে বাবা, ওই প্যান্টটা কিন্তু রসুলের সুন্নাত অনুযায়ী হয় নাই।
সুতরাং তুমি ফরজ তরক করে যে প্যান্টটা তুমি পরিধান করেছো রে বাবা, ওই প্যান্টটা কিন্তু রসুলের সুন্নাত অনুযায়ী হয় নাই।
সুতরাং ওই প্যান্ট পরে তুমি যতক্ষণ পর্যন্ত মানুষকে দেখায় আসো, ততক্ষণ পর্যন্ত সব থেকে বড় কবিরা গুনাহ তোমার আমল নামাই জমা হইতেই ছিল।
সুতরাং ওই প্যান্ট পরে তুমি যতক্ষণ পর্যন্ত মানুষকে দেখায় আসো, ততক্ষণ পর্যন্ত সব থেকে বড় কবিরা গুনাহ তোমার আমল নামায় জমা হইতেছিল।
এজন্য ও পর্দার আড়ালের আম্মা জান, এই জন্য আজকের থেকে কয়েকটা বিষয় আপনারা জানতে পারলেন আল্লাহ পাকের পক্ষ থেকে কখন
এজন্য ও পর্দার আড়ালের আম্মা জান, এই জন্য আজকের থেকে কয়েকটা বিষয় আপনারা জানতে পারলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে কখন যেন আল্লাহর পক্ষ থেকে অর্ডার চলে আসে।
যেন আল্লাহর পক্ষ থেকে অর্ডার চলে আসে। অর্ডার মানে হলো মৃত্যুর মেসেজ চলে আসে।
অর্ডার মানে হলো মৃত্যুর মেসেজ চলে আসে।
মৃত্যুর মেসেজ যখন চলে আসবে গো, তখন দুনিয়ার কোন মানুষ আমাকে এই দুনিয়াতে জিন্দা রাখতে পারবে না।
মৃত্যুর মেসেজ যখন চলে আসবে গো, তখন দুনিয়ার কোন মানুষ আমাকে এই দুনিয়াতে জিন্দা রাখতে পারবে না।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
ইযা জা
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও
আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ওয়া লা ইস্তাকদিমুন।
আমার ভাইয়েরা, যখন সময় ফুরিয়ে যাবে তখন দুনিয়ার স্ত্রীও আমাকে জিন্দা রাখতে পারবে না।
আমার ভাইয়েরা, যখন সময় ফুরিয়ে যাবে তখন দুনিয়ার স্ত্রীও আমাকে জিন্দা রাখতে পারবে না।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
তখন আমার মা সন্তানকে দুনিয়াতে রাখতে পারবে না।
তখন আমার মা সন্তানকে দুনিয়াতে রাখতে পারবে না।
মা বাবার শিওরে বসার পর সন্তানগুলো চোখের পানি ফেলে মাকে ডাক দিয়ে বলবে, মা গো, আমাকে তো একটা কথা তুমি বলে গেলা না।
মা বাবার শিয়রে বসার পর সন্তানগুলো চোখের পানি ফেলে মাকে ডাক দিয়ে বলবে, মা গো, আমাকে তো একটা কথা তুমি বলে গেলা না।
গত পরশুদিনকে লোহাগড়া হসপিটালে আমার এক ছাত্রর আব্বাকে দেখতে গেলাম।
গত পরশুদিনকে লোহাগড়া হসপিটালে আমার এক ছাত্রর আব্বাকে দেখতে গেলাম।
আমি বললাম, বাবা তোমার আব্বাকে কথা বলতে পারবে?
আমি বললাম, বাবা তোমার আব্বাকে কথা বলতে পারবে?
বলে, হুজুর অ্যাম্বুলেন্সের ভিতরে উঠানো হয়েছে, খুলনা নিয়ে যাইতেছে, ডেঙ্গু ধরা পড়েছে।
বলে, হুজুর অ্যাম্বুলেন্সের ভিতরে উঠানো হয়েছে, খুলনা নিয়ে যাইতেছে, ডেঙ্গু ধরা পড়েছে।
আমি যখন সালাম দিলাম, চোখটা যখন এরকম তাকালো, তাকানোর পর আস্তে আস্তে করে বলতেছে, হুজুর আমার ছেলেটা আপনার মাদ্রাসায় পড়তেছে, আমার ছেলেটাকে আপনার হাতে সোপর্দ করে দিলাম।
আমি যখন সালাম দিলাম, চোখটা যখন এরকম তাকালো, তাকানোর পর আস্তে আস্তে করে বলতেছে, হুজুর আমার ছেলেটা আপনার মাদ্রাসায় পড়তেছে, আমার ছেলেটাকে আপনার হাতে সোপর্দ করে দিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ও যুবক, যখন মা বাবা এরকম মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাবে, মৃত্যুর বিছানায় পড়বে গো, তখন হাউমাউ করে কাঁদার পর আল্লাহ যদি জবানটা নিয়ে যায়, কান সজাগ থাকার পরও তোমাকে কোনো কথা বলে সান্ত্বনা দিতে পারবে না। ও মা, ও বোন, ও যুবক, কত গাড়ির তলে লাশ, কত বাসের তলে লাশ, পানির মধ্যে লাশ, কত যুবক গাছের থেকে পড়ে বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা যায়, কত যুবক কিডনি নষ্ট হয়ে মৃত্যুর আগে সে মা বাবাকে বলতে কিছু পারলো না, বিবাহ করতে পারলো না, বিবাহ করার পরও সন্তান ছোট রেখে ভাইয়ের কাছে সোপর্দ করে দিয়ে যেতে পারলো না। বোঝা গেল আল্লাহর অর্ডার যখন হয়ে যায়, দুনিয়ার কোন মানুষ তাকে জিন্দা রাখতে পারে না, পারে না, পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? ও রাইপাশা, ও কোটাখলি ইউনিয়ন, ও এলাকার মুসলমান মা বোন, ও যুবক ভাই, কখন যেন সেই মেসেজ চলে আসবে গো, তখন আর কাউকে বলে যাওয়ার সুযোগ হবে না। আজকের থেকে তওবা করে নাও। ইমান যদি দাবিদার, ইমানের দাবিদার যদি হই, লজ্জা ভিতরে থাকতে হবে। আজান হলে মসজিদে যাব, আজকের থেকে ফরজ তরক করব না, আজকের থেকে মুসলমানের অকল্যাণ চাবো না, আজকের থেকে তওবা যদি করার নিয়ত হয়, কোনো মুনাফিকি নাই, কোনো জোর নাই, খাঁটি যদি তওবার নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে নারাই তাকবীর দিয়ে দেখাইয়া দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিল রায়পাশা যুবক সংঘ কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের আমি সর্বশেষ বয়ান আপনাদের সম্মুখ থেকে এখনই বিদায় নিব। তার আগে সূরাতুল কাহাফের ইমানদার হিসেবে যারা সত্যবাদী, যারা ইমানদার হিসেবে দাবি করবে, তারা নেক আমল করবে। নেক আমল করতে গেলে আল্লাহর জন্য করতে হবে, নবীদের সুন্নাত অনুযায়ী করতে হবে। আর সুন্নাত অনুযায়ী করলে সবথেকে শ্রেষ্ঠ জান্নাত পাওয়া যাবে, যে জান্নাতে ঢুকলে আর কোনোদিন বের হওয়া লাগবে না, ডিস্টার্বও কেউ করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আমার বয়ানের আজকের মূল উদ্দেশ্য ছিল। আর একটা হলো বুখারী শরীফের হাদিস, ইমানের সত্তরটা শাখা বা তার থেকে বেশি শাখা রয়েছে। তিনটে শাখার কথা রসুল বলেছেন, যা তিনটা মানুষ অর্জিত করলে সব শাখাগুলো অটোমেটিক তার ভিতরে চলে আসে। কান ধরলে যেরকম মাথাও এগিয়ে আসে, নাক আসে, দাড়িও ধরা যায়, সুতরাং কলার ধরেও তাকে ঘুষানো যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে কষ্টদায়ক জিনিস নিজের সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মুসলমানের নিরাপত্তা দেওয়া, ইহুদি খ্রিস্টানদেরকেও নিরাপত্তা দেওয়া, এমনকি রসুল বলেছেন। তিন নম্বর ঈমান যদি থাকে, ইমানদার হিসেবে দাবি করলে তোমার ভিতরে লজ্জা থাকা লাগবে।
ঈমান যদি থাকে, ইমানদার হিসেবে দাবি করলে তোমার ভিতরে লজ্জা থাকা লাগবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত কবিরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত কবিরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান।